হ্যাঁ।
এই লাউ দিয়ে ডাল বড়ি দিয়ে আমি আজকে একটা ভিডিও করব।
ও মা এখানে
হুম, আমি লাউ কাটা শুরু করেছি।
লাউ কাটা শুরু করে দিয়েছে। আজকে
হুম, কচি আছে মোটামুটি।
কচি আছে,
হুম
আজকে ডাল বড়ি দিয়ে রান্না করবে লাউ।
হুম,
দারুণ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। মা এখানে লাউটা খুব সুন্দর করে কেটে নিচ্ছে।
অত বলতে হবে না।
দারুণ, একদম কচি লাউ খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে এখানটা। ওই অর্ধেক পাটি দেবো বুঝলা।
লাউ চিংড়ি খাওয়া হয়, লাউ ঘন্ট খাওয়া হয়, কিন্তু আজকে আমি ডাল বড়ি দিয়ে লাউ করব।
দারুণ, আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে আজকে।
একটু কাঁচা লঙ্কাও চিড়ে দেবো এর মধ্যে।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছে এর মধ্যে।
হুম,
আর দিও না লঙ্কা, কয়টা দিচ্ছ? আমরা এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। কী বাড়ছো এটা?
এই তো লাউ ডাল বড়ি করবো না।
লাউ ডাল বড়ি সে তো জানি, কিন্তু কি করছো?
হুম, এই আদা আর রসুন কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
ও আদা রসুন কাঁচা লঙ্কা এখানে বেটে নিচ্ছে শিলনোড়ায়। আর বাঙালি তো একটাই শিলনোড়া। বেশ গন্ধ বেরিয়ে গেছে কিন্তু এখনই।
দুটো কাঁচা লঙ্কা।
এখন দুটো কাঁচা লঙ্কা এখানটা দিয়ে দিচ্ছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খিচুড়ি তো দেওয়া যেত।
যা ওয়েদার, তো খিচুড়ি হলে তো ভালোই হতো।
হুম,
নিরামিষ খিচুড়ি, আমিষ খিচুড়ি একটা হলেই হতো।
আমাদের এখানে বাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবে জাস্ট। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। এখন হাতায় রেখে দিচ্ছে, পরে এটা সময় মতো দিয়ে দেবে। অসাধারণ।
একটু দেখো। হুম, দেখতে পাচ্ছেন আমাদের রেডি। হুম, হ্যাঁ,
আদা রসুন কাঁচা। আমি এখন সাদা তেল দিয়ে দিচ্ছি।
আমাদের রান্নাটা কিন্তু কিন্তু স্টার্ট হয়ে গেছে। মা এখানে সাদা তেল দিয়ে দিচ্ছে।
আমি ডাল বড়িটা একটু তেলে ভেজে নেব।
আগে ডালবড়িটা এখানে তেলে ভেজে নেবে। দারুণ। আর কটা দিয়ে দিল এইখানটা।
আমার ডাল বড়ির কৌটা,
ডালবড়ি কৌটা দেখালো মা। যাই হোক, আমরা এখানটা ডালবড়ি কিন্তু দিয়ে দিয়েছে তেলের মধ্যে। আমরা কিন্তু সর্ষের তেল না, আমরা কিন্তু সাদা তেল এইখানটা ইউজ করছি।
সোয়াবিনের রিফাইন তেল
গোপাল ভাঁড়ের বউ কিন্তু ডালবড়ি দিছিল। আমাদের রান্নাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু ডালবড়ি একটা ভাজা ভাজা গন্ধ, সেটা কিন্তু মা আমি পাচ্ছি কিন্তু। আর আমাদের এখানে লাউ কিন্তু রেডি, ওইখানে কেটে রেখেছে মা খুব সুন্দরভাবে। জাস্ট দারুণ। আহ, কি সুন্দর খাওয়া। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আমি এই থালায় রেখে জলের মধ্যেই রেখে দিলাম, ওই জলটুকু দিয়ে দেবো।
জল তো এইখানটা ডালবড়িটা রেখে দিল। জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের এখানটা ভাজা হয়ে গেছে ডালবড়িটা,
এবার দিয়ে দেবো আমার বাটিতে রাখা তেল।
সাদা তেল।
হুম,
দারুণ, একদম চটপট করা শুরু হয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের লাউটা খুব সুন্দরভাবে এখানটা কেটে রেখেছে মা, একদম কচি লাউ। আর হাতে মার এটা কি জানি না, ও তেজপাতা।
তেজপাতা,
আমাদের ওখানে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, চটপট চটপট করে আওয়াজ হচ্ছে।
মশলাও লাগবে।
আমাদের এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলটা এখন মা এখানটা আস্তে আস্তে তেজপাতাগুলো
দিয়ে দিলাম তেজপাতা,
দিয়ে দিল এখানটা তেজপাতা।
দিয়ে দিচ্ছে। আর এই তেজপাতাগুলো আমাদের ঘর মানে ঘরোয়াই তেজপাতা, মানে বাড়িতে গাছের।
এবার দিয়ে দেবে জিরে,
আর এখন এখানটা দিয়ে দিচ্ছে জিরে, যেটা প্রয়োজন মতো দরকার।
হুম জিরে দিয়ে দিলাম।
আর এটা হচ্ছে মেনু উপকরণ। আর আমাদের দেখতে পাচ্ছেন এখানটা লাউ খুব সুন্দর করে কেটে রেখেছে,
দিয়ে দিল জিরে এখানটা,
দারুণ এবং খুব সুন্দর। আমরা এখানটা সর্ষের তেল না, আমরা এখানটা রিফাইন তেল ইউজ করছি। আর এখানটা এখন মা দিয়ে দিচ্ছে
এইবার দেব
পেঁয়াজ
কেটে রাখা সেই পেঁয়াজ, আর তার সাথে রয়েছে লঙ্কা।
দিয়ে দেবো পেঁয়াজ কুচানো,
দিয়ে দিল এখানটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজের গন্ধই আলাদা, পেঁয়াজ ভাজার গন্ধ। এখন দিয়ে দেবে একটু শুকনো লঙ্কা। এখন দিয়ে দিল শুকনো লঙ্কা, তার সাথে এখন দিয়ে দেবে পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেব।
দিয়ে দিল এখানটা পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ, এই যে হলুদ। খুবই ইন্টারেস্টিং হবে আজকে ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এখানটা আমাদের ডাল বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এইবারে দিয়ে দেবো এই বাটা আদা, রসুন, কাঁচা লঙ্কা।
ও যাক, অসাধারণ। দিয়ে দিল এখানটা ফাইনালি, যেটা শিলনোড়ায় বেটেছিল মা, সেটা এখন দিয়ে দিল।
এইবারে দিয়ে দেবো আমি এই লাউ।
এখন এই লাউগুলো দিয়ে দিল, বেশ অসাধারণ।
এবার লাউ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব।
হুম, আমাদের কিন্তু রান্নাটা চলছে। থেকে ঢাকবা নাকি?
ঢাকা জিরের গুঁড়ো
দিয়ে দেবে এবার একটু জিরের গুঁড়ো, কাশি তো চলে আসছে। এবার দিয়ে দিল জিরের গুঁড়ো,
দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো,
দিয়ে দিল এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো। অসাধারণ, দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আমরা মোটামুটি এটাকে একটু কষিয়ে নেবো মাংসের মতো। এটা কি দিচ্ছ?
একটু লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো এখানটা দিয়ে দিল। কেন দিলে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো?
না,
মার দেখো কৌটা, হ্যাঁ মশলার কৌটা।
রান্না।
দিয়ে পাচ্ছে না।
হ্যাঁ,
আমাদের এখানটা কিন্তু রান্নাটা চলছে, দেখতে পাচ্ছেন একদম লাল ঝোলে মিশে গেছে।
একটু সবজি গুঁড়ো,
একটু সবজি গুঁড়ো এখানটা দিয়ে দিল,
সবজি মশলার গুঁড়ো।
সবজি মশলার গুঁড়ো, দারুণ। এখন জাস্ট আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে।
দেখি ঢাকনাটা তুলে নিই, আমার লাউ দিয়ে ডাল বড়ির তরকারিটা কেমন হলো।
দারুণ, অসাধারণ লাগছে দেখতে। আমাদের এখানটা কিন্তু এইট্টি পার্সেন্ট হয়ে গেছে রান্না, তাই তো?
হুম,
রান্নাটার মধ্যে চলছে। আর আজকে বাইরে ওয়েদারটা তেমন একটা ভালো না। এখন কোনো মশলা যাবে এর মধ্যে নাকি সিম্পল এরকম থাকবে?
যাবে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই,
এখন দিয়ে দিল একটু কাঁচা লঙ্কা,
দিয়ে দেবো একটু গরম মশলা।
দিয়ে দিল একটু গরম মশলার গুঁড়ো। আর ঢাকাটা কি লাগবে নাকি?
হুম হুম, আর একটু ঢাক,
আরও ঢাকা লাগবে? লাউ ইয়ে হয়নি?
গলেছে, আর একটু গলবে।
হুম
মশলাটা দিলাম না, ডাল বড়ি তো গলে গেছে।
হুম
এই যে মাখো মাখো ডাল বড়ি, লাউ দিয়ে ডাল বড়ি তরকারি।
জাস্ট অসা জাস্ট অসাধারণ। এবার আরেকটু এখানটা ঢেকে রাখবে। চলুন তাহলে আর দু মিনিট পরে আমরা ফিরে আসবো, তাই তো?
হুম,
হুম
ঢাকনাটা তুলে নি।
আমরা ফাইনালি ঢাকনাটা তুলে নিয়েছি, মনে হচ্ছে হয়ে গেছে।
হুম হুম,
বাহ, দারুণ, খুব সুন্দর গলে গেছে,
ডাল বড়ি, লাউ।
অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন জাস্ট নামিয়ে নিচ্ছি। অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।